হ্যালো ভিউয়ার্স, আমি আছি এখন খোলার ভিতরে। প্রতিভা ফ্যামিলির সদস্য কাঁকড়া ধরতে আসছে, কাঁকড়া মাছ গর্ত খুঁজছে, কাঁকড়া ধরবে। দেখুন ভিডিওটি। এই যেখানে আছে মারুফ, প্রতিভা ফ্যামিলির সদস্য একজন, আর এই আছে সাব্বির, প্রতিভা ফ্যামিলির সদস্য।
মালা মধ্যে উঠছে এক করে এক।
ঠেকছো কারা ঠেকছো?
হুম।
এটা বাইরে হবে কেমনে? গেঞ্জি দিয়া কই দেই কেমনে পানছো?
হয়।
তাহলে এটা কি কর, কামড়াইবে না?
না।
দর্শক দেখেন কিভাবে কাঁকড়া বাইর করে। এটা হাতে দিলে নাকি কামড়াবে না। গেঞ্জি খুলে হাতে পেঁচিয়ে এবার গর্তের ভিতর ঢুকিয়ে কাঁকড়াটি টেনে বের করবে। প্রতিভা ফ্যামিলির সদস্য এরা কি? ভিউয়ার্স, দ্বিতীয় পার্ট দেখার জন্য কমেন্ট করুন।
এখন মারবে নুই ভাই।
মুইবের মনো মা এত যদি মুই স্বাধীন হই
মা বলছে ভাই বোন।
দেখেন ভিউয়ার্স, প্রায় গর্তের থেকে কাঁকড়া প্রায় টেনে বের করে ফেলাইছে, মুখের কাছে চলে আসছে এখন, মুখের কাছে।
এত মাছ লই মাছ লই কে সাবিন সরন লই সর লাস্ট লই গেছে। ওই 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 ওই
তবে এটা ভেঙে যাবে কিনা এই চিন্তা করে দেখে শুনে এখন হাত দিবে গর্তের ভিতরে। হাত ঢুকিয়ে দিল, হাতে গেঞ্জি খুলে জামা খুলে হাতে পেঁচিয়ে এবার কাঁকড়াটি টেনে বের করবে।
আবার তল দে দে উঠা।
আমি কিন্তু তোমাদের একটা বুদ্ধি দিতে পারি। কাঁকড়াটা কি মুখের কাছে?
এই তো এই পিঠে
তা লাইটা অস্তে ওই পাড়িতে ঢুকাই দিয়ে অস্তে এটা বের করে নিয়ে আসো।
ছোট না দিন, এই ছোট না দিন।
কাঁকড়ার পিঠ দেখা যায়, তবে ওরা ভয় পাচ্ছে যে এটাকে কামড় যদি কামড় দেয় তাহলে এটা ই করবে কিভাবে।
মাছ এদিক দে, খা খা ওই
দেখা আমার কাছে দাও, তোমরা অনেক ফালাইতে পারো আমি জানি। মুখ কোন দিকে এটা বুঝতে হবে আগে, ঠিক আছে?
ওই এদিক দেন,
কারণ বড় এই সাইড কোন দিকে? এদিকে।
এদিক দেন, ওই একটু ইয়ে লই দিবে।
কোদাল ধর বলো, কোদাল দিয়ে ঠাসা দিয়ে
না না দাঁড়া দাঁড়া, আমি আমি বুঝতেছি মুখটা মুখটা হচ্ছে এদিকে, সামনের দিকে, ঠিক আছে? এখান দিয়ে একটু খোঁচা দে,
হাতির।
মালা বড় কবে থাকো কবে থাকো ভাই, মাছ এদিক দে, গেঞ্জি দে এনে।
মুখ পাইছো?
হুম, ওরে ভাই বিশাল
ওই দুই দেখ
বাইরে টান দে। দেখেন ভিউয়ার্স, বের করে ফেলাইছি বড় বড় একটা ফিমেল কাঁকড়া, হয়তো এটা হচ্ছে মেল কাঁকড়া, সরি মেল কাঁকড়া।
মেয়েদি সাপি সরেন দে।
দেখেন কত বড়। দেখেন ভিউয়ার্স, আপনারা ভাবতেই পারবেন না যে এত বড় একটা মেল কাঁকড়া ছিল।
মাছ কাটা দে, মাছ কাটা দে, মাছ কাটা দে, মাছ মাছ কাটা দে, মাছ এনে মাছ এনে একটা নিস দেখ এনে ডাক।
ওয়াও, প্রতিভা ফ্যামিলি এখন গর্বিত হয়ে গেল কাঁকড়াটি দেখে, অনেক খুশি। এ সব একটা তোমার একটা হাসি দাও, মুচকি হাসি দাও।
হা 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 হা, ওটা নেই, এইটা আর আটটুকুই দেখতে
অনেক কষ্ট করছে ভিউয়ার্স। এটা ধোয়ার পরে বাড়িতে গিয়ে ভালোভাবে কাঁকড়াটি এখন আমাদেরকে দেখাবে।
আর নাই আর নাই মাউস ডাক
চলো চলো বাড়ি চলো। এটা এটা ধুয়ে আমাদের আমার দেখাবা, আমার ভিউয়ার্স ওরা দেখবে।
ওই স্যান বন্ধ
এবার গাড়িটি বন্ধ করে দিচ্ছে ভিউয়ার্স, দেখুন গাড়িটি বন্ধ করে দিচ্ছে।
সর সর।
হ্যালো ভিউয়ার্স, দেখুন প্রতিভা ফ্যামিলির সদস্য কাঁকড়াটাই এখন ধুতে নিয়ে আসছে। দেখুন কত বড় কাঁকড়াটি।
এত বড় কাঁকড়া আমার মনে হয় না যে আপনারা কখনো ধরছেন বলে। দেখেন বিশাল কাঁকড়া, এর গোত, এর থাবা দিলে আপনার হাত কি করবে আপনি নিজেও বলতে পারবেন না। এই কাঁকড়াটির দাম আছে কত মারুফ?
আছে পাঁচশো টাকা।
প্রায় পাঁচশো টাকা। মাত্র দশ মিনিট কষ্ট করে গর্তটা খুঁজে পাঁচশো টাকা বের করে নিয়ে আসছে।
পাঁচশো টাকা
পাঁচশো টাকা বের করে নিয়ে আসছে মাত্র দশ মিনিট গর্ত খুঁজে। আমাদের Sundarban অঞ্চলে ইনকামের সময় হচ্ছে এখন।
মাছ দেখেন
গর্তের ভিতরে কাঁকড়া থাকে, শুকনো জায়গায় থাকে, মাছ থাকে, একটু একটু পানি থাকলে তার ভিতরে মাছ থাকে। দেখেন এখানেও প্রায় চারশো টাকার মাছ আছে, ট্যাংরা মাছ
পাঁচশো টাকা।
প্রায় চারশো টাকার মাছ আছে এখানে, তার বেশিও হতে পারে, কারণ এখন মাছের প্রচুর দাম। এই ট্যাংরা মাছগুলো অনেক স্বাদ।
ওই মাছ মোর পানি টানতে যাই।